আসসালামু আলাইকুম everyone, welcome my Ifrana kitchen. সবাই কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজ আমি করব মজাদার বিফ বিরিয়ানি। তো এখানে দুই কেজি পরিমাণে গরুর গোস্ত নিয়ে নিয়েছি। যা যা উপকরণ লাগবে সব কিছু বেটে নিয়েছি। আস্ত কিছু পেঁয়াজ নিয়েছি। এখন সব একে একে করে দিয়ে দিব। আর এখানে এক কাপ দুধের মধ্যে দুই চামচ পরিমাণে লেবু দিয়ে সুন্দরভাবে রেখে দিয়েছি। এখন গরুর গোস্তের মধ্যে দিয়ে দিব যে লেবু মিক্সড দুধটা, সেটা দিয়ে দিলাম। পেঁয়াজ বাটা এক কাপ,
লিকুইড দুধ এভাবে না দিলে চার চামচ পরিমাণে টক দই দিয়ে দিবেন।
আদা রসুন বাটা চার চামচ,
এই বিরিয়ানিটা অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। সব বিরিয়ানি থেকে অন্য ধরনের একটা আলাদা স্বাদ।
জয়ত্রী জয়ফল বাটা এক চামচ।
এই বিরিয়ানিটা হবে একদম গ্রেভি গ্রেভি টাইপের। আপনারা অবশ্যই ঝাল একটু বেশি দিবেন, আমি এখানে ঝাল কম দিব। আমার বেবিরা একদমই ঝাল খেতে পারে না।
শাহি জিরা, জিরা বাটা মিলে এখানে এক চামচে একটু বেশি নিয়েছি। আর কিচমিচ এক চামচ বাটা। সব কিছু আমি পাটার মধ্যে মিহি করে নিয়েছি আলাদা আলাদাভাবে। আপনারা ইচ্ছে করলে ব্লেন্ডারেও সব কিছু একসাথে পেস্ট করে নিতে পারেন। এখানে কাজু বাদাম নিয়ে নিয়েছি হাফ কাপ, পেঁয়াজ কুচি দিয়ে দিব এক কাপ পরিমাণে, লবণ দিয়ে দিব স্বাদ মতো। আমি এখানে দুই চামচ পরিমাণে দিয়ে দিয়েছি। শুকনা মরিচ দিয়ে দিব দুই চামচ। আপনারা ঝাল খেলে অবশ্যই তিন থেকে চার চামচ পরিমাণে দিবেন। আমার বেবিরা ঝাল কম খায়, তাই আমি একটু মিডিয়ামভাবে দিয়েছি। আর এটা খুব সুন্দরভাবে পাঁচ থেকে সাত মিনিট পরিমাণে ম্যারিনেট করতে হবে হাত দিয়ে। খুব ভালোভাবে মেখে নিতে হবে। এটা কিন্তু এখনই খুব সুন্দর একটা ফ্লেভার আসছে। অবশ্যই করে খাবেন, খুবই মজাদার সুস্বাদু বিরিয়ানি। এটা খেলে সবার মুখে লেগে থাকবে, কতটা স্বাদ অবশ্যই বুঝতে পারবেন। আর দিয়ে দিলাম ঘি, এখানে দুই চামচ পরিমাণে। তেল দিয়ে দিব হাফ কাপ পরিমাণে, পরে আরও কিছু তেল দিব। সব কিছু একসাথে মেখে তারপরে তেল আর ঘিটা দিব, যাতে তখন মানে এই একদম জমে জমে না আসে। সব কিছু সুন্দরভাবে মাখানোর পরে দিলে এটা সুন্দরভাবে তেলটা উপরে ভেসে আসবে, দেখতেও সুন্দর লাগবে। এটা মাখাটাও খুব ভালো হয়। এখন একটি প্যানের মধ্যে এক দেড় কাপ পরিমাণে পেঁয়াজ দিয়ে খুব সুন্দরভাবে ব্রেস্তা করে নিব।
বেরেস্তার কালারটা যাতে খুব সুন্দর হয়, পুড়ে না যায়। এই যে খুব সুন্দরভাবে বেরেস্তাটা হয়ে গেছে। এখন একদমই সম্পূর্ণ বেরেস্তাগুলো উঠে নিব। কিছু বেরেস্তা প্যানের মধ্যে রাখবো, হাফ কাপেরও একটু কম বেরেস্তা রেখে দিলাম এক তেলের মধ্যে। এখানে দিয়েছি এক কাপ পরিমাণে তেল, তাতে দিয়ে দিলাম পাঁচ থেকে ছয়টি এলাচ, দারচিনি টুকরো চার থেকে পাঁচটি, তেজপাতা তিন থেকে চারটি। এখন এভাবে করে সুন্দরভাবে একটু ভেজে দিয়ে দিব মাংসগুলো, তাহলে খুবই সুন্দর একটা স্মেল আসে, অ্যারোমা আসে আপনি দারচিনি এলাচের। এটা কিন্তু খেতেও খুব ভালো লাগে। আর আমি মাংসটা দুই ঘন্টা মেখে রেখেছিলাম, তারপরে রান্নাটা করব। রান্নাটা করতে চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট লাগবে, তখন খুব দ্রুত গোস্তটা খুব সফট হয়ে যায়। কিছুক্ষণ পরে দেখে কত সুন্দর পানি উঠে গেছে। এই পানিতে সিদ্ধ হয়ে যাবে, এক্সট্রা কোনো পানি দিব না। যাদের মনে হবে যে মাংসটা সিদ্ধ হয় না, অবশ্যই এক কাপ পরিমাণে পানি দিয়ে দিবেন।
আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই like, comment, share, subscribe, follow করে আমার পাশে থাকবেন।
বেরেস্তাটা করা ছিল সেটার মধ্যে দুই চামচ পরিমাণে চিনি দিয়ে রেখে দিলাম সুন্দরভাবে। আমি এই প্যানটার মধ্যে সুন্দরভাবে রান্না করে নিব। আপনি ইচ্ছা করলে আরও বড় প্যানের মধ্যেও নিতে পারেন। যখন হয়ে আসবে তখন পেঁয়াজ বেরেস্তা অর্ধেকটা পরিমাণে দিয়ে দিব উপরে। একদমই হয়ে আসছে, উপরে তেলটা ভেসে আসছে। এখন ঝোলটা সুন্দরভাবে হয়ে গেলেই চুলাটা অফ করে দিব। দেখো একদমই ঝোল বলতেই নেই, যে আছে এটা মশলা উপকরণগুলো যে দিয়েছি সেগুলো, পেঁয়াজ বাটা যে আরও বাকি বাকি যেগুলো দিয়েছে, দেখো একদম সফট হয়ে মাংসটা সিদ্ধ হয়ে গেছে। একদম সফট হয়ে মাংসটা একদমই সিদ্ধ হয়ে গেছে। এখন চুলা অফ করে দিব। এখানে এক কেজি পরিমাণে পোলা চাল নিয়েছি। পোলা চালটা সুন্দরভাবে ধুয়ে আধা ঘন্টা ঝরিয়ে রেখে দিব, আধা ঘন্টা ভিজিয়ে রেখে দিব। পানির মধ্যে এক চামচ পরিমাণে লবণ দিয়ে দিব, যাতে চালটা খুব সুন্দরভাবে ভিজে, যাতে ভেঙে না যায় পোলাও চালটা। এখন বড় একটি প্যানের মধ্যে এখন কিছু তেল উপরে উঠেছে সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দিব এক কাপ পরিমাণে তেল।
তেলের মধ্যে দিয়ে দিব চার থেকে পাঁচটি এলাচ, দারচিনি টুকরো তিন থেকে চারটে আর তেজপাতা তিন থেকে চারটে, আর দিয়ে দিব পরিমাণ মতো লবণ। দেড় চামচ পরিমাণে আমার এখানে লবণ লেগেছে, আপনি কম বেশি দিতে পারেন। আর আমি সরাসরি চালটা এখানে দিয়ে দিব, আপনারা অবশ্যই ঝরিয়ে দিবেন। আর জালটা রাখতে হবে একদমই হাই হিট। পোলা চালটা একদমই সুন্দরভাবে ভেজে নিব, ভাজা ভাজা করে নিব যাতে একদমই ভেঙে না যায়, সুন্দরভাবে হয়ে যায়। এই সুন্দরভাবে চালটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন যেটা এখন দুধ দিয়ে দিব এখানে এক কেজি পরিমাণে। দেখেন এক কেজি পরিমাণে লিকুইড দুধ দিয়ে দিলাম। পানি দিব এখন সাত কাপের মতো, কারণ এখানে পুরা দুই লিটার পানি দিব না, এক কেজির মধ্যে একটু পানি কম দিব যাতে সুন্দরভাবে ঝরঝরা হয়। একদম ফুটন্ত গরম পানি দিয়ে দিলাম। দুই কেজির থেকে অবশ্যই এক কাপ পানি দিবেন না, মানে তাহলে সুন্দরভাবে পোলাওটা ঝরঝরে হবে। দেখেন সুন্দরভাবে পানিটা ফুটে গেছে। এখন কিছু শাহি জিরা দিয়ে দিব উপর থেকে। এটা দিলে খুবই সুন্দর একটা ঘ্রাণ আসে, খুবই সুন্দর একটা অ্যারোমা। এটা কিন্তু খুবই মজাদার একটি বিরিয়ানি, খুবই ইয়ামি টেস্টি। এভাবে ভাপে সুন্দরভাবে পোলাওটা রান্না করে পরে আমি কিন্তু এটা দিয়ে দিব মাংসটা। পোলাওটা প্রায় হয়ে আসছে, পানিটা শুকিয়ে গেলে হয়ে যাবে। এই সময় আপনারা লবণটা চেক করে নেবেন। এখন দিয়ে দিব একটু গুঁড়া দুধ দিয়ে দিলাম। সুন্দরভাবে গুঁড়া দুধটা দিয়ে সুন্দরভাবে নেড়ে চেড়ে নিব। পানিটা কিন্তু একদমই ঠিক মতো হয়েছে, খুবই সুন্দর ঝরঝরা হয়েছে। যখন নব্বই ভাগ একদম ফুটে যাবে তখন আমার একদম চুলাটা অফ করে দিতে হবে, যাতে চালটা একটু শক্ত শক্ত থাকে, একদম মানে নরম যাতে না হয়। সুন্দরভাবে এখন রাইসটা একদমই পারফেক্টভাবে হয়ে গেছে পোলাওটা। আমি এখন অর্ধেক পোলাও এখান থেকে উঠিয়ে নিব রাইসটা, আর অর্ধেকটা প্যানের মধ্যে রাখবো।
এটা গরম থাকতে থাকতেই করতে হবে, এই সময় একটু সাবধানে কাজ করবেন যাতে হাতে না লেগে যায়। ভাপ তখন কিন্তু অনেক ভাপ থাকে। এখন দিয়ে দিব এক কেজি পরিমাণে এখানে গোস্ত। আমি এক কেজির বেশি এখানে দিয়েছি। আর গোস্তর পিসগুলো অবশ্যই একটু বড় বড় থাকবে, দেখতেও সুন্দর লাগবে, খেতেও ভালো লাগবে। আর একটু বড় সাইজের গোস্তগুলো খুব তাড়াতাড়ি সফট হয়ে যায়। এভাবে গোস্তগুলো দেওয়ার পরে এখন পেঁয়াজ ব্রেস্তা দিয়ে দিলাম, কিশমিশ দিয়ে দিলাম এক চামচে কিছু কম পেস্তা বাদাম দিয়ে দিলাম এক চামচ, কাজু বাদাম দিয়ে দেবো, পেস্তা বাদাম, কাঠবাদাম সব কিছু মিলে এখানে দেড় চামচ দিয়েছি। কনডেন্স মিল্ক দুই চামচ দিয়ে দিলাম, ঘি দিব দুই চামচ। সব কিছু দিয়ে দিয়ে দিব আবার আরেকটা লেয়ার সুন্দরভাবে। গরুর মাংসটা একদম সুন্দরভাবে ঢেকে দিব। আরেকটা লেয়ার দিব এখানে, যেভাবে প্রথম লেয়ারটা দিয়েছি। গরু গোস্ত দিয়ে দিব, তারপর দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তা, কিশমিশ, কাজু বাদাম, পেস্তা বাদাম, যার যেভাবে পছন্দ সে সেভাবে সাজাতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু অবশ্যই কনডেন্স মিল্কটা দেবেন। অনেকে মনে করবেন যেটা দিলে ভালো লাগবে না, কেমন না কেমন হয় না, এটা কিন্তু অনেক বেশি পরিমাণে স্বাদ বাড়ায়। অবশ্যই খেয়ে দেখবেন এভাবে। আবার ঘি দিয়ে দিব দুই চামচ পরিমাণে। আমি কিন্তু এখানে রাইস বেশি পরিমাণে রাখিনি। আর দিয়ে দিব এক চামচ পরিমাণে গুঁড়া দুধ। তাই আমার এখানে সাইড থেকে রাইসটা সুন্দরভাবে নিয়ে নিতে হবে। আপনারা ইচ্ছে করলে আরও কিছু রাইস উঠিয়ে নিতে পারেন, যাতে উপরে আরেকটা মানে সুন্দরভাবে রাইসটা দেওয়া যায়। আমি আর উপরে কোনো রাইস দিই নাই, সাইডের থেকে সুন্দরভাবে রাইসগুলো এনে এনে গোস্তর উপরে দিয়ে দিলাম, মাংসর উপরে। এভাবে না দিলেও হবে, এভাবে উপরে লেয়ারটা এভাবে রাখলেও হবে। মিক্সড করার সময় সুন্দরভাবে মিক্সড করে নিলেই হবে। সুন্দরভাবে সব কিছু উপকরণ দেওয়ার পরে দিয়ে দিব একটু ফুড কালার, এটা অপশনাল, আপনারা ইচ্ছা না করলেও নাও দিতে পারেন। আধা ঘন্টা আমি এটা ঢেকে রাখলাম, এসে পড়লাম আধা ঘন্টা পরে। দেখেন এখন সব কিছু একসাথে মিক্সড করব। এটা খেতে কিন্তু খুবই খুবই মজাদার একটা বিরিয়ানি। আমার ভিডিওগুলো যাদের ভালো লাগে অবশ্যই like, comment, share, subscribe, follower করে আমার পাশে থাকবেন। এভাবে বিরিয়ানি খেয়ে অবশ্যই জানাবেন কেমন লেগেছে।
আর অবশ্যই আপনারা কিন্তু আরেকটু ঝাল দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।